নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি তৈরি করেছি বাঙালির একটা প্রিয় রেসিপি মুড়িঘণ্ট, যেটার স্বাদ আর গন্ধ এতটাই সুন্দর যে এটার নাম শুনলেই আমাদের জিভে জল এসে যাবে। সবার প্রথমে আমি 3 পিস মুড়ো নিয়ে নিয়েছি। এইগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। নুনটা আগেই দিয়ে দিয়েছিলাম, তারপরে হলুদ মাখিয়ে নিলাম। এইগুলো আমার কাতলা মাছের মুড়ো। এরপর আমি কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেলটাতে দিয়ে দিয়েছি একটু হলুদ। এবার ভালো করে তেলটাকে ছড়িয়ে তেলটা ভালো করে গরম হওয়ার পর এতে দিয়ে দিলাম 2 পিস মুড়ো। এখন আমি এইগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। বেশ ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভিতরটা একটু কাঁচা থাকলে এটার আঁশটে গন্ধ ছাড়বে। তাই মুড়োগুলো একটু বেশ কড়া করেই ভাজতে হবে। 2 পিস তুলে নেবার পর আমি আরও 1 পিস দিয়ে দিলাম তেলের মধ্যে, আর এইটাকেও আমি উল্টে পাল্টে বেশ কড়া করে ভেজে নেব। এইটাও এখন মোটামুটি আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি এইটাকেও তুলে নেব। এইটাকে তুলে নেবার পর আমি কড়াটা চেঞ্জ করে নেব আর অন্য কড়া বসিয়ে দেব। আমি আগে থেকেই 100 গ্রাম গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর আলু কেটে রেখে দিয়েছি। এখন আমি কড়াতে আলু দিয়ে দেবো আর আলুগুলো আমি ভেজে নেব। আমি মাছগুলো তেলেতে ভেজে নিয়েছিলাম, কিন্তু আমি বাকি রান্নাটা তেল ছাড়াই করব। এখন তেল ছাড়া শুকনো কড়ায় আলুগুলো দিয়ে দিয়েছি আর এইগুলোকে আমি ধীরে ধীরে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কমানো থাকবে, আর যদি গ্যাসের ফ্লেম এই সময় বাড়ানো থাকে তাহলে আলুগুলো একটু কালো কালো দাগ হয়ে যাবে, কিন্তু গ্যাসের ফ্লেম লো রাখলে এই আলুগুলো একদমই দাগ হবে না, একটু লালচে কালার এসে যাবে। আর তখনই আমি আলুগুলো তুলে নেব। এখন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি একটা জায়গায় তুলে রাখছি। আলুগুলো তুলে নেবার পর আমি ওই কড়াতেই দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা একটু থেঁতো করে, আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে হালকা গন্ধ উঠলেই আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি আগে থেকেই দুটো বড় সাইজের পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেইগুলো এখানে দিয়ে দিলাম। একদমই তেল ছাড়া লো ফ্লেমে পেঁয়াজগুলোকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করলেই পেঁয়াজগুলো কালার চেঞ্জ হয়ে যাবে। এইভাবে একটু সময় ধরে পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। আর আমার আগে থেকেই পেঁয়াজগুলো কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব রসুন বাটা। আমি এখানে 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই আবার আদা বাটাও আমি দিয়ে দিলাম 1 চামচ। এখন আদা রসুনটাকে ওই পেঁয়াজের সঙ্গে একইভাবে আমি ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে আদা রসুনটাকে নাড়াচাড়া করতে হবে, এতে করে আদা রসুনটা ভাজা ভাজা হয়ে যাবে। আর যখনই একটু কড়ায় বসে যাওয়ার সময় হবে তখনই আমি এতে দিয়ে দেবো একটু একটু করে জল। দিয়ে দিলাম একটুখানি জল, আর এই মশলার ওপর একটুখানি জল দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। এতে করে কি হবে, মশলাগুলো কাঁচা গন্ধ চলে যাবে। এরপর আমি এতে দিয়ে দিলাম একটা গোটা টমেটো কাটা। টমেটোটাকেও ওই একইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলেও টমেটোটা গলে যাবে।
এখন আমি এর ওপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিলাম 1 চামচের মতো ধনে গুঁড়ো। ছোট্ট চামচের 1 চামচ ধনে গুঁড়ো দিলাম। আর আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়েছি কালারের জন্য, এটাতে কিন্তু ঝাল হবে না। আর এখন সমস্ত মশলাকে আমি ভালো করে কষিয়ে নেব। একটুখানি জল দিয়ে দিলাম, আর একটু একটু জল দিয়ে মশলাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাকে যত সময় ধরে কষানো হবে ততই কিন্তু মশলা সুন্দর করে কষানো হবে, আর এতে করে তরকারিও টেস্টি হবে। আর এই কষানোর সময় দিয়ে দিতে হবে মাঝে মাঝে একটু একটু করে জল। এই জলটা না দিলে কিন্তু কড়াতে মশলা বসে যাবে। এইদিকে আমার কষানো হয়ে গেছে, আর আমি এতে দিয়ে দিলাম সে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। এখন মশলার সঙ্গে একটু কষিয়ে নিয়ে আমি এতে দিয়ে দিলাম ভেজে ভেজে রাখা আলুগুলো। আর এই চাল, আলু আর মশলা একসঙ্গে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখন আমি এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। আমি পেঁয়াজ ভাজার সময় দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর তরকারিতে গুঁড়ো লঙ্কার সঙ্গে কাঁচা লঙ্কা যদি দেওয়া যায় তাহলে তরকারির টেস্ট অনেক বেশি বেড়ে যায়। এখন আমি সমস্ত মশলার সঙ্গে আলু আর চালগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম আর দিয়ে দিলাম জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, তবে পরে যদি বুঝি আরও আমি দেব। এখন এটা সিদ্ধ হওয়ার জন্য একটা চাপা দিয়ে দিলাম। মোটামুটি মিনিট 10 পরে চাপাটা খুলে নিয়ে আমি ভেজে রাখা মুড়োগুলো দিয়ে দেবো। এখন আবারও আমি চাপাটা দিয়ে দেবো, কারণ মুড়োগুলো একটু সিদ্ধ হয়ে যাবে। এই মাছের মাথাগুলো কাতলা মাছের মাথা, তাই ভীষণ শক্ত, তাই আমি এইগুলো একটা জায়গাতে তুলে নেব আর তারপর ভালো করে ভেঙে এই তরকারিতে দেব। এখন এই তরকারি থেকে একটা একটা করে তুলে নিচ্ছি আর আলাদাভাবে এগুলোকে ভেঙে নিয়েছি। আর এখন আমি আবারও তরকারিতে দিয়ে দিলাম মুড়ো ভাঙাগুলো। এই তরকারিটা তেল আমি এক ফোঁটা দিইনি, যতটুকুনি তেল ওই মাছের মাথাতেই আমি দিয়েছি। কিন্তু এই গোবিন্দভোগ চাল থেকে এত সুন্দর গন্ধ বেরোবে, খাবার সময় খেতে খেতে আমার মেয়ে বলল, মা যেন মনে হচ্ছে বিরিয়ানি খাচ্ছি। সত্যি সেদিনে এই গন্ধতেই ঘর একদম মাত হয়ে গিয়েছিল। অনেকেই এই মুড়িঘণ্টতে ঘি ব্যবহার করে, কিন্তু আমি ঘি তো দিইনি এক ফোঁটাও, কিন্তু এই চালের গন্ধতেই আমার ঘর একদম মোমো করছিল। তো যাই হোক, আমার রান্না মোটামুটি এখন শেষের পথে। আর আমি এটা কিন্তু খুব গ্রেভি করিনি, একটু শুকনো শুকনো মতো করেছি। আর দিয়ে দিলাম এখন গরম মশলা আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু খুব নরম করে সিদ্ধ করিনি, চালটা এমনই সিদ্ধ হবে যেন একটু শক্ত শক্ত থাকে, দাঁতে লাগলে খেতে ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা যদি মনে করেন একটু গ্রেভি করবেন তাহলে একটু জল দিয়ে একটু পাতলা করে নেবেন। আর আমার এই নুনটা একটু কম ছিল, তাই একটুখানি নুন দিয়ে দিলাম আর ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথার মুড়িঘণ্ট। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।